শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত শ্রীমকথিত তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিলিতং কল্মষাপহং শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভুবি বিকৃতি যে বৃদা জনা। তৃতীয় পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণের বালকের অবস্থা। ঠাকুরের পা একটু ফুলো ফুলো, বোধ হওয়াতে তিনি বালকের ন্যায় চিন্তিত আছেন। শিথিল মহেন্দ্র কবিরাজ আসিয়া প্রণাম করিলেন শ্রীরামকৃষ্ণ প্রিয় মুখুজ্জে প্রভৃতি ভক্ত ভক্তদের সঙ্গে। কাল নারায়ণকে বললাম, তোর পা টিপে দেখ দেখি ডোব হয় কিনা। সে টিপে দেখলে ডোব হলো, তখন বাঁচলুম। মুখুজ্জের প্রতি, তুমি একবার তোমার পা টিপে দেখো তো ডোব হয়েছে। মুখুজ্জে, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, আহ বাঁচলুম। মনে মনে, কেন আপনি স্রোতের জলে নাইবেন, সোরা ফোরা কেন খাওয়া? শ্রীরামকৃষ্ণ, না গো, তোমাদের রক্তের জোর আছে, তোমাদের আলাদা কথা, আমার বালকের অবস্থায় রেখেছে। ঘাস বনে একদিন কি কামড়ালে, আমি শুনেছিলাম সাপে যদি আবার কামড়ায় তাহলে বিষ তুলে লয়, তাই গর্তে হাত দিয়ে রইলাম। একজন এসে বললে, ও কি করছেন, সাপ যদি সেইখানটা আবার কামড়ায় তাহলে হয়, অন্য জায়গায় কামড়ালে হয় না। শরতের হিম ভালো শুনেছিলাম। কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় মাথা বার করে হিম লাগাতে লাগলাম। সকলে হাস্য। সিথির মহেন্দ্রপ্রতি, তোমাদের সিথির সেই পণ্ডিতই বেশ, বেদান্তবাগীশ আমায় মানে। যখন বললাম তুমি অনেক পড়েছ, কিন্তু আমি অমুক পণ্ডিত, এই অভিমান ত্যাগ করো, তখন তার খুব আহ্লাদ। তার সঙ্গে বেদান্তের কথা হলো। মাস্টারকে শিক্ষা, শুদ্ধ আত্মা, অবিদ্যা, ব্রহ্মমায়া, বেদান্তের বিচার। মাস্টারের প্রতি যিনি শুদ্ধাত্মা তিনি নির্লিপ্ত, তাতে মায়া বা অবিদ্যা আছে। এই মায়ার ভিতরে তিন গুণ আছে, সত্য, রজ, তম। যিনি শুদ্ধাত্মা তাকে এই তিন গুণ রয়েছে, অথচ তিনি লিপ্ত। আগুনে যদি নীল বড়ি ফেলে দাও নীল শিখা দেখা যায়, রাঙা বড়ি ফেলে দাও লাল শিখা দেখা যায়, কিন্তু আগুনের আপনার কোনো রং নেই। জলে নীল রং ফেলে দাও নীল জল হবে, আবার ফটকেরি ফেলে দিলে সেই জলই জলেরই রং।
মাংসের ভাঁড় লয়ে যাচ্ছে চণ্ডাল। সে শঙ্করকে ছুঁয়েছিল। শঙ্কর সে যেই বলেছেন আমায় ছুলি, চণ্ডাল বললে, ঠাকুর আমিও তোমায় ছুঁই নাই, তুমিও আমায় ছও নাই, তুমি শুদ্ধাত্মা নির্লিপ্ত। জড়ভরত ওই সকল কথা রাজা রূপগণকে বলেছিল। শুদ্ধ আত্মা নির্লিপ্ত, আর শুদ্ধ আত্মাকে দেখা যায় না। জলের লবণ মিশ্রিত থাকলে লবণকে চোখের দ্বারা দেখা যায় না। যিনি শুদ্ধাত্মা তিনি মহাকারণ, কারণের কারণ, স্থূল সূক্ষ্ম কারণ, মহাকারণ, পঞ্চভূত স্থূল, মন বুদ্ধি অহংকার সূক্ষ্ম প্রভৃতি, প্রকৃতি ও আদ্যাশক্তি সকলের কারণ, ব্রহ্ম বা শুদ্ধাত্মা কারণের কারণ। এই শুদ্ধাত্মাই আমাদের স্বরূপ। জ্ঞান কাকে বলে? এই স্বস্বরূপকে জানা আর তাতে মন রাখা, এই শুদ্ধ আত্মাকে জানা। কর্ম কতদিন? যতদিন দেহাভিমান থাকে, অর্থাৎ দেহই আমি এই বুদ্ধি থাকে। গীতায় ওই কথা আছে, দেহে আত্মবুদ্ধি করার নামই অজ্ঞান। শিবপুরের ব্রাহ্মভক্তের প্রতি, আপনি কি ব্রাহ্ম? ব্রাহ্মভক্ত আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমি নিরাকার সাধকের চোখ বুজে দেখে বুঝতে পারি। আপনি একটু ডুব দিবেন? উপরে ভাসলে রত্ন পাওয়া যায় না। আমি সাকার নিরাকার সব মানি। মারোয়ারি ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবাত্মা চিত্ত। বড়বাজারের মারোয়ারি ভক্তের আসিয়া প্রণাম করলেন। ঠাকুর তাদের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তের প্রতি, আহা এরা যে ভক্ত, সকলে ঠাকুরের কাছে যাওয়া, স্তব করা, প্রসাদ পাওয়া। এবার যাকে পুরোহিত রেখেছেন সেটি ভাগবতের পণ্ডিত মারোয়ারি ভক্ত। আমি তোমার দাস যে বলে সে আমিটাকে শ্রীরামকৃষ্ণ। লিঙ্গ শরীর বা জীবাত্মা, মন বুদ্ধি চিত্ত অহংকার, এই চারটি জড়িয়ে লিঙ্গ শরীর। মারোয়ারি ভক্ত জীবাত্মাটিকে শ্রীরামকৃষ্ণ। অষ্টপ্রহর দ্বৈত আত্মা। আর চিত্ত কাকে বলে? যে ওহো করে উঠে মারোয়ারি। মৃত্যুর পর কি হয়? মায়া কি? গীতার মত। মারোয়ারি ভক্ত, মহারাজ মরলে কি হয়? শ্রীরামকৃষ্ণ, গীতার মতে মরবার সময় যা ভাববে তাই হবে। ভরত রাজা হরিণ ভেবে হরিণ হয়েছিল। তাই ঈশ্বরকে লাভ করবার জন্য সাধন করা চাই। রাত দিন তার চিন্তা করলে মরবার সময় সেই চিন্তা আসবে। মারোয়ারি ভক্ত, আচ্ছা মহারাজ, বিষয়ে বৈরাগ্য হয় না কেন? শ্রীরামকৃষ্ণ, এরই নাম মায়া। মায়াতে সৎকে অসৎ, অসৎকে সৎ বোধ হয়। সৎ অর্থাৎ যিনি নিত্য পরব্রহ্ম, অসৎ সংসার অনিত্য।
মারোয়ারি ভক্ত, শাস্ত্র পড়ি কিন্তু ধারণা হয় না কেন? শ্রীরামকৃষ্ণ, পড়লে কি হবে? সাধনা তপস্যা চাই, তাকে ডাকো। সিদ্ধি সিদ্ধি বললে কি হবে? কিছু খেতে হয়। এই সংসার কাঁটা গাছের মতো, হাত দিলে রক্ত বেরোয়। যদি কাঁটা গাছ এনে বসে বসে বলো ওই গাছ পুড়ে গেল, তা কি এমনি পুড়ে যাবে? জ্ঞানাগ্নি আরোহণ করো, সেই আগুন লাগিয়ে দাও, তবে তো পুড়বে। সাধনের অবস্থায় একটু খাটতে হয়, তারপর সোজা পথ। বাঁক কাটিয়ে অনুকূল বায়ুতে নৌকা ছেড়ে দাও। আগে মায়া সংসার ত্যাগ, তারপর জ্ঞান লাভ, ঈশ্বর লাভ। যতক্ষণ মায়ার ঘরে ঘরের ভিতরে আছো ততক্ষণ মায়া মেঘ রয়েছে, ততক্ষণ জ্ঞান সূর্য কাজ করে না। মায়া ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালে কামিনী কাঞ্চন ত্যাগের পর তবে জ্ঞান সূর্য বিদ্যা নাশ করে। ঘরের ভিতরে আনলে আতস কাঁচে কাগজ পুড়ে না, ঘরের বাইরে এসে দাঁড়ালে দর্জি কাঁচে পড়ে, তখন কাগজ পুড়ে যায়। আবার মেঘ থাকলে আতস কাছে কাগজ পুড়ে না, মেঘটি সরে গেলে তবে হয়। কামিনী কাঞ্চন ঘর থেকে একটু সরে দাঁড়ালে, সরে দাঁড়িয়ে একটু সাধন তপস্যা করলে তবেই মনের অন্ধকার নাশ হয়, অবিদ্যা অহংকার মেঘ পুড়ে যায়, জ্ঞান লাভ হয়। আবার কামিনী কাঞ্চনই মেঘ। নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিভুবৈ নিঃস্বাবতারং পরস্য বিদ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।